মানুষের জন্য কাজ করতে পারছিলাম না তাই মানুষের কথা ভেবেই দলবদল করতে বাধ্য হয়েছি কিন্তু লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার ওপরে ভরসা রেখেছেন তার জন্য আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ জানাই রানাঘাট লোকসভার সমস্ত আদিবাসীদের রানাঘাট লোকসভা কেন্দ্রের লড়াইটা আমার কাছে খুব সোজা কারণ গত পাঁচ বছর কোনো উন্নয়নমূলক কাজ হয়নি এই লোকসভা কেন্দ্রে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে তাই আমি বিপুল ভোটে জয়লাভ করব বলে মনে হয় মঙ্গলবার বিকেলে নদিয়ার শান্তিপুরে এসে দেয়াল লিখনের মধ্যে দিয়ে ভোট প্রচার চালেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করতে থাকেন তিনি অন্যদিকে মুকুটমণি অধিকারীকে কাছে পেয়ে আপ্লুত তৃণমূল কর্মী ও সমর্থকরা তাকে পুষ্পস্তবক এবং উত্তরের পরিয়েও অভিনন্দন জানান চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন 넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌�� মু আছোন আছোন তোমাৰ চলাই আছো দু হাজার তিন সাল এনডিএ সরকার ভারতীয় জনতা পার্টির সরকার তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনে কালা কানুন এনে সমস্ত তথা হিন্দু শরণার্থীদের নাগরিকত্বকে প্রশ্নচুহ্ন এবং সংশয়ের মুখে ঠেলে দিয়েছিল এবং তারপর থেকে দীর্ঘ একুশ বছর মতুয়ারা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব চেয়ে আন্দোলন করে এসেছে নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে কিন্তু আমরা দেখেছি পাঁচ বারের বেশি মতুয়া তথা উদ্বাস্তু সমাজ ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করার পরেও পশ্চিমবঙ্গে ভোটদান করার পরেও কিন্তু যে এসছে সেখানে নিঃশর্ত নেই সেখানে অনেক শর্ত অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছে যা খেটে খাওয়া গরিব মানুষ ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত নির্যাতিত নিষ্পেষিত মানুষ তাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয় সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক সমাজ শিক্ষিত সমাজ আজ আমাকে প্রশ্ন করছে এবং সকলকে প্রশ্ন করছে তার উত্তর আমাদের কাছে নেই এটা অত্যন্ত বেদনাদায়ক এই যে সিএ ঘোষণা করা হলো এবং লোকসভা ভোটের প্রাক্কালে এটা কি মোদীর নতুন কোনো গেমিক বলে মনে করছেন দেখুন সিএটা তো দাবি ছিলই মানুষের অর্থাৎ সেটা নিঃশর্ত নাগরিকত্ব দাবি ছিল কিন্তু এত শর্ত সাপেক্ষে নাগরিকত্ব মানুষকে প্রুফ করতে হলে অনেক কাঠখর পড়াতে হবে এবং বেশিরভাগ মানুষ কিন্তু এত এত ডকুমেন্ট জোগাড় করতে পারবে না মানুষ সমস্যায় পড়বে কিন্তু যারা যে সমস্ত ভোটার যারা ভারতবর্ষের ভোটার বা তথা বাংলার ভোটার তার আগে লোকসভা ভোট কিছুদিন পরে লোকসভা ভোট তার আগে সিএ এর জন্য যদি লাইনেই দাঁড়াতে হয় তাহলে তারা ভোট দেবেন কখন অভিয়াসলি এই কোশ্চেন তো মানুষের মনে উঠছে এবং সেম কথা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ভিডিও কনফারেন্সে তিনিও বলেছেন তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম কোন পদক্ষেপ নেওয়া হবে এই এই সিএ এর যে ঘোষণা তার ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে পারবেন তবে এবার আসি আপনার লোকসভা কেন্দ্রে লোকসভার ক্ষেত্রে অনেকে এটা বিজেপির থেকে রটনই হয়েছে মনে মূল করুন এটা কতখানি মনে করছেন বাস্তবে আমি আমার একশো শতাংশ দিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ করেছে সব সকলেই জানে সমস্ত স্তরের সমস্ত পার্টি সমস্ত ধর্মবর্ণের মানুষ জানে যে সেখানে সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে এবং আমার যা ছিল আই হ্যাভ গিভেন মাই এভরিথিং টু দ্যাট পার্টি আমার কোনো রিগ্রেট নেই কোনো শোক অনুতাপ দুঃখ বা রাগও নেই আমি এখানে মমতা ব্যানার্জির যে উন্নয়ন তার সাথে কাজ করতে চাই এবং এলাকার মানুষের জন্য যে কাজ করার প্রতিজ্ঞা নিয়ে আমরা রাজনীতিতে এসেছি সেটা করতে চাই আপনাদের ক্ষেত্রে পজিটিভ অনেকেই বলছেন বিজেপির থেকে আপনি পারবেন অনেকটাই বেশি লাভ হবে তৃণমূলের আদৌ কি সম্ভব সেটা সেটা তো পোলিংয়ের দিনই বোঝা যাবে তবে আমি আশাবাদী যে এলাকার মানুষ সুশীল সমাজ এবং শিক্ষিত সমাজ একজন সৎ নিষ্ঠাবান মানুষের সঙ্গে থাকবেন এবং তারা দুর্নীতিগ্রস্ত মতো কাটমানিখোর লুটেরাদের সাথে থাকবেন না যিনি আমাদের রানাঘাট লোকসভাকে গত পাঁচ বছর ধরে শোষণ করেছেন তার সঙ্গে থাকে যদিও দল পরিবর্তনের এর আগেও অনেক বিধায়ক কিছুই নিয়ম মানেননি কেউ কেউ মেনেছেন তো সেটা আপনার ক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে দল মানে পদত্যাগ কি করা রেজিগনেশন দিতেই হবে জয়েন করার পর অফিসিয়াল ছুটি ছিল তিন দিন সেই জন্য রেজিগনেশন হয়নি তারপর থেকে আমাদের হঠাৎ করে নাম ডিক্লেয়ার হয়েছে যে নাম ডিক্লেয়ার হয়েছে সেটা আমি নিজেও জানতাম না যে হবে হঠাৎ করেই হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রচারে নেমেছি সারা দিন রাত প্রচার চলছে আমরা দু এক দিনের মধ্যেই আশা করছি রেজিনেশন টেন্ডার একটা শেষ প্রশ্ন সেটা হচ্ছে কর্মী সমর্থকরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে নেতা তৈরি হয় এবং তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয় আপনার ক্ষেত্রে ধরুন এই নতুন পরিচয় সকলের অত কিছু সামলাতে পারবেন এই এত বিভিন্ন গ্রাম গ্রামান্তরে গিয়ে ঈশ্বরের অসীম কৃপা যে কোনো চ্যালেঞ্জেই হার না মানার মানার মানসিকতা রয়েছে আমার মধ্যে এবং আমার কর্মীদের সমর্থকদের নেতৃত্বের মধ্যে এবং তারা সুন্দরভাবে আমাকে যেভাবে গ্রহণ করেছেন এবং দল দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য হাত মাথার উপরে রয়েছে এবং নদীয়ার প্রত্যেকটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ রয়েছে আমি আশা করি আগামী দিনে রানাঘাট লোকসভা আমরাই পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার